আসসালামু আলাইকুম। আজকে আমি বাঁধাকপি দিয়ে মুরগির হাত পা দিয়ে রান্না করব। বাঁধাকপিটা আনছে আজকে তিন চার দিন হয়ে গেছে, ওপরের পাতাগুলো এরকম হলুদ হয়ে গেছে, এটা ফেলে দিব। ভিতরে মশলা সুন্দর, আর এক পাল্লা ফেলে দিব, তাইলে আরও বেশি ভাল লাগবে। এই যে এরকম করে আর দুই একটা পাল্লা ফালাই দিলে, এটা রাখার কারণে কালো হয়ে গেছে। এখন এটা কাইটা এগুলো ফালাই দিলে ঠিক হয়ে যাবে। সেজন্য আমি আগে উপরের পাতাগুলো ফালাই দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাঁধাকপি, আলু আর মুরগির হাত পা দিয়ে আজকে রান্না করব। আগে বড় বড় করে টুকরা নিয়ে নিতেছি, বড় বড় করে টুকরা করব, তারপরে রান্না করব। আজকে রান্না দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে অনেক। এইগুলো আগে কাইটে নিতেছি। এই যে কতগুলো হয়েছে, এগুলো ভালো করে কাইটা তারপরে মুরগির হাত পাগুলো একটু বড় বড় করে কাটতেছি, কারণ মুরগির হাত পাগুলো তো একটু শক্ত আর এগুলো তো একটু নরম, সেজন্য। এই দুনিয়াতে কত রকমের খানা আল্লাহ সৃষ্টি করে দিছে। এই জিনিসটিও কিভাবে খায় বাঁধাকপি দিয়ে জানতাম না। আসলে এক হিসাবে অন্যের কাছে শুই না যে বাঁধাকপি দেয়া খায়, জানতে পারলাম। এটাও ছোটবেলার থেকে জানতে পারছি, এখন আমরা প্রায় খাই। এক হিসাবে এখন এটা নিজেদের রান্না হয়ে গেছে, কারণ এতবার খাইছি এখন মনে হয় এটা নিজেরাই আবিষ্কার করছি এরকম লাগে। কিন্তু আগে আমরা জানতাম না বাঁধাকপি দিয়ে যে খাওয়া যায়, এখন জানি। এটা ফেলে দিব। আমার কাটা শেষ। এখন আমি মুরগির পাগুলা কাইটে নিব।
এই যে মুরগির পা যে বালতির মধ্যে রাখছি, এই পাগুলা এখন কাইটে নিব। এইগুলা কিন্তু আমি আলাদা কিনি নাই, আমার ভাই অনেক মুরগি কিনছে, ষাটটা মুরগি না আটটা মুরগি যেন কিনছে। আমার অর্ধেকগুলো অর্ধেক মুরগি দিচ্ছে আর সবগুলা মুরগির হাত পা দিয়ে দিছে। কইছে বাচ্চাদেরকে পাগুলা ভাইজা কি যেন বলে নাম ভুলে গেছি, ওগুলা করে খাওয়াইস, আর পাগুলা তার যেমনে ভাল লাগে এমনি খাইস। তা ভাবলাম আজকে পাগুলা রান্না করি বাঁধাকপি দিয়ে। এমনি পা তো অল্প পা ভাল লাগবে না, এই জন্য ভাবলাম যে বাঁধাকপি দিয়ে রান্না করি। এমনি রান্না করে খাইতে ভালোই লাগে। এই যে আমার পা কাটা শেষ। ভাবছিলাম দাপনাগুলো নিব, এখন ওই যে মেয়েরা দাপনা ভেজে খাবে, আটা দিয়ে গুলে টুলে ফ্রাই করে খাবে, এই জন্য দাপনাগুলো দিব না, এখন শুধু পাগুলা রান্না করব। এখন আমি আলুগুলো কাইটে নিই, সাথে একটু আলু দিব। আলু না দিলে একটু পানসা পানসা লাগবে, আর মানে ঝোলটা পাতলা পাতলা হয়ে যায়, এই জন্য আলুটা দিলে একটু ঘন ঘন হয়, সেজন্য আলু দিয়ে দিব। আলু দিয়ে রান্না করব সাথে। আগে আলুগুলো ভালো করে ছিলে নিই, ছিলে ধুয়ে নিব যাতে করে কোনো ময়লা টয়লা না থাকে। ধুয়ে আবার এখানে রাখবো, এইগুলোর সাথে আবার ধুবো। নতুন আলু তো এক কয়েকবার ধোয়া দিলেও বালি বালি থাকে, এর জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। বিসমিল্লাহ। আমি বাঁধাকপির মতনই কাটবো আলুগুলা। আমার আলু প্রায় কাটা শেষ। এখন আলুগুলো আমি ওই বাঁধাকপিতে রেখে দিব। এই পানিটা কিন্তু ভালোই আছে। এইগুলোর মধ্যে আবার একটু পেঁয়াজ কাইটে নিব, পেঁয়াজগুলো এইখানে কাইটা ধুয়ে নিব। আলু নতুন, পেঁয়াজ নতুন। এখন আমি পেঁয়াজগুলো ছিলে পানিতে রাখবো, তারপর আবার একটু ভালো পানি আর একটু ভালো পানি দিয়ে দিয়ে নিব। বেশি পেঁয়াজ দেওয়া লাগবে না, আলু দিছি তো পেঁয়াজ বেশি দিতে হবে না। তিনটা পেঁয়াজ নিচ্ছি একটু বড় সাইজের, এতেই হবে।
এখন আমি এগুলা পানিতে ঢেলে দিতেছি, ভালো করে ধুয়ে নিব। চুলায় বসাইলে একদম অল্প একটু হয়ে যাবে। আর বাঁধাকপিতে তো তেমন ময়লা থাকে না, একদম চকচকা। তারপরে ভালো করে দিয়ে নিতেছি। একটা ফালান দিলাম, পানিটা ফালাই নেই, ভালো করে ধুয়ে তারপর রান্না করতে হবে। না ধুইলে শান্তি লাগে না, মনে হয় কি যদি বালি থাকে, যদি বালি থাকে, মানুষের মন তো, সেই জন্য একটু ভালো করে ধুয়ে নিতেছি। আমি রান্না বসাবো। এখন আমি মুরগির পা গুলা ভালো করে ধুয়ে নিব। ছাঁকনি বলের মধ্যে নিয়ে নিতেছি, ঝোড়ো। তারপর আমি রান্না রান্না বসাই। আমি কড়াইটা বসাই দিলাম, এখন চুলাটা ধরাই দিতেছি। কড়াইয়ের মধ্যে একটু তেল আছে, আর একটু তেল দিয়ে নিই, হয়েছে। এখন আমি পেঁয়াজগুলা দিয়ে নিব। পেঁয়াজগুলো আগে একটু ভেজে নিই। আমার পেঁয়াজগুলা ভাজা হয়ে আসছে, লাল লাল হয় নাই কিন্তু ভাজা সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। এখন আমি দিয়ে দিতেছি হলুদের গুঁড়া। ভালো করে নাইরা তেলের সাথে মিশাই নেই, তারপরে পানি দিয়ে দিব একটু। বিসমিল্লাহ। একটু পানি দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে বাকি মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, গরম মশলার গুঁড়া। মনে করতে পারেন যে কেন গরম মশলা তো কালো কেন? আসলে গরম মশলাগুলো আমি ভাইজা বাটা বাটছি তো, ভাজার সময় বেশি ভাজা হয়ে গেছে, সেজন্য এই কালার। ভালো করে মশলাগুলো মিশাই নিলাম। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া।
মরিচটা মনে হয় একটু বেশি হয়ে গেছে বাঁধাকপি অনুসারে। বাঁধাকপিতে আপনি একটু হালকা ঝাল দিলে হালকা ঝাল দিলে হয়, কিন্তু বাঁধাকপি মরিচ বেশি হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এখন মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। সবগুলো একসাথে মশলা মিশিয়ে ভালো করে কষিয়ে নিব। আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, দেখেন উপরে তো তেলগুলো ভেসে উঠছে। এখন আমি দিয়ে দিব মুরগির পাগুলো। মুরগির পাগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। আমার ভালো করে মিশানো হয়ে গেছে। হালকা একটু পানি দিব, দিয়ে পরে নাড়াচাড়া করে পানিটার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢেকে দিলাম। এখন আমি ঢাকনাটা খুলে দেখব কি অবস্থা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। ঝোলটা আর একটু মাখা মাখা ভাবে কষানো হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন ঢাইকে দিব, একটু পরে দেখবো একদম শুকায় অল্প একটু হয়ে গেছে। এখন একটু উঠায় দেখবো কি অবস্থা। অনেকখানি মজে গেছে, নরম হয়ে কমে গেছে অনেকখানি। এখন একটু উল্টায় পাল্টায় দেই, নিচের গুলো একটু সিদ্ধ হয়েছে, আবার পা গুলা নিচে, এই জন্য উঠায় উল্টায় পাল্টায় দিতেছি। একটু পানিও উঠে গেছে, কারণ বাঁধাকপি তো নরম জিনিস, এগুলো আরো কমবে, আস্তে আস্তে আরো কমবে।
চেড়ে মিশাই দিতেছি, নরমগুলো উপরের দিকে উঠাই দিতেছে আর উপরের একদম শক্তগুলা নিচে নামাই দিতেছি। আবার একটু ঢেকে দিব নাড়াচাড়া করে, তাহলে আরো নরম হবে। বেশিক্ষণ সময় লাগবে না আল্লাহর রহমতে হইতে হইতে। এইগুলো থেকে এমনি পানি ছেড়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে অল্প পানি দিলেই হবে। বিসমিল্লাহ। আবার একটু উঠায় দেখি, দেখছেন কত পানি উঠছে? বেশি পানি দেওয়া লাগবে না। অন্য অন্য মাংসের মতন এত কষা কষা হবে না যে অতিরিক্ত কষানো হয়, যেমন মুরগি গরু রান্না করলে একদম মাখা মাখা কষা হয়, তারপরে আমরা পানি দিই। বাঁধাকপিটা এরকম হয় না, এটা পানি থাকবে। এই পানির মধ্যেই আর একটু পানি দিয়ে দিব, তাইলে সিদ্ধ হয়ে যাবে। আলু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, কপিও সব কিছুই সিদ্ধ হয়ে গেছে, পানি দিতেই একটু। না, এক মকি দিলাম, বেশি দিব না। এক মকি ইয়াতে সিদ্ধ হয়ে যাবে একদম। এখন দেখেন ঝোলটা মাখা মাখা হয়ে গেছে। এখন চুলাটা একটু কমাই দিব, কিছুক্ষণের মধ্যে নামাই ফেলবো। আর একটু ঝোলটা কমুক, তারপর নামাই ফেলবো। এই যে আমার এখন রান্না শেষ, এখন আমি নামাই ফেলবো, চুলা নিবাই দিব। রাত্রেবেলা তো এই জন্য আর ইয়াতে সসপ্যানে ঢাললাম না, কারণ সকালে তো এত তার এখন খাওয়া হবে না, সকালে আবার গরম করতে হবে, সেজন্য আর ইয়া করলাম না, বা বলে ঢালবো না। চুলাটা নিভাই দিলাম। আমার রান্নাটা কার কাছে কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, আর প্লিজ আমার ভিডিওটা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন যাতে আমি নতুন নতুন করে ভিডিও বানাতে পারি আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।